আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন স্ক্রিনের মধ্যে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন, যেটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এই রিলেটেড প্রশ্নগুলোই বারবার আসতেছে। এগুলো তোমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে। ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ, এখানে 25 মার্ক। নৈর্ব্যক্তিক অংশের আবার দুইটা ভাগ, একটা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন আর একটা হচ্ছে এক কথায় উত্তর। তো প্রথমে 1 থেকে 15 পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ থাকবে। এখানে দেখো, একটি অনুক্রমের সাধারণ পদ 1/3 to the power n হলে তৃতীয় পদ কত? তো এখানে n এর জায়গায় 1 বসাবা, n এর জায়গায় 1 বসালে 1/3 হবে, যেটা প্রথম পদ। 2 বসালে 1/3 স্কোয়ার হবে, অর্থাৎ 9, 1/9, যেটা হচ্ছে দ্বিতীয় পদ। যেহেতু তৃতীয় পদ বের করতে বলছে, n এর জায়গায় 3 বসাবো, তো 1/3 to the power 3 মানে হচ্ছে 27। তো ঘ নম্বর উত্তরটা সঠিক। তো এভাবে প্রত্যেকটা এমসিকিউ তোমরা সলভ করে নেবা। তোমরা চাইলে তোমাদের গার্জিয়ানের থেকে এটা সলভ করে নিতে পারো, তারপর টিচারদের থেকে সলভ করে নিতে পারো। সলভ করে নিলে কি হবে, তোমাদের এই রিলেটেড যে কোশ্চেনগুলো আসবে সেগুলো পারা যাবে। এটা যে আসবে এমন কিন্তু কোনো কথা নেই, কারণ প্রত্যেকটা স্কুলের প্রশ্ন আলাদা আলাদা হয়ে থাকে, কিন্তু 60 থেকে 70% সেম ক্যাটাগরির হয়ে থাকে, এটা আমি বলতে পারি। তারপর এখানে এক কথায় উত্তর দাও এরকম প্রশ্ন আছে 10টা, 16 থেকে 25 পর্যন্ত। তারপর খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টা, 13 দোকানে 26 মার্ক। আমি আবারও বলি, খুব সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে যাতে সংখ্যা চেঞ্জ করে দিলে পারা যায়। তারপর 8 থেকে 13 পর্যন্ত এখানে দেখতে পাচ্ছ। গ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে 10টি, 10টির মধ্যে 7টির উত্তর দিতে হবে, 7 7 49 মার্ক এখানে থাকবে। 2 নম্বর প্রশ্ন, তারপর 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর, 5 নম্বর। গণিত এমনভাবে প্র্যাকটিস করা উচিত যাতে যেটা আমি প্র্যাকটিস করব সেই রিলেটেড কোশ্চেন আসলে অনায়াসেই পারা যায়। গণিত কিন্তু মুখস্থের বিষয় নয়, গণিত বুঝে বুঝে পড়ার একটা সাবজেক্ট। তো এই হচ্ছে 10 পর্যন্ত প্রশ্ন। আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমাদের প্রশ্ন হবে। আমি আবারও বলি, খুব সুন্দরভাবে এগুলো প্র্যাকটিস করবা যাতে এই রিলেটেড কোশ্চেন আসলে তোমরা খুব ভালোভাবেই পারো। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো স্কুলের প্রশ্ন পেলে সেটি আপলোড করব। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।